সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ সতেরোই এপ্রিল রোজ বুধবার। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ঐতিহ্যবাহী শরৎগঞ্জ চাটমোহর পাবনা হাটে রসুনের এক ঐতিহ্যবাহী মেলা মানে হাট বসেছে। দর্শক, আজকের এই হাট থেকে আমি আপনাদেরকে জানিয়ে দেব রসুনের সর্বশেষ এবং সর্বোচ্চ বাজার। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রসুন, এই রসুনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো আজকে কত করে বিক্রি হয়েছে সেটি আপনাদেরকে জানিয়ে দেব। দর্শক, আমি এখানে যে সকল ব্যবসায়ী ভাইয়েরা রয়েছেন তাদের সাথে আমি কথা বলেছি, কথা বলে আমি জানতে পেরেছি আজকের হাটের সর্বোচ্চ বাজার ছিল সাতান্নশো, মানে পাঁচ হাজার সাতশো টাকা। এবং যেগুলো একটু এই এই টাইপের এই টাইপের রসুনগুলো, ফাটা রসুন, সেগুলো একটু দাম কম বেশ গিয়েছে। এবং মোট কথা অ্যাভারেজে পঁয়ত্রিশশো কিছু রসুন আমরা বিক্রি করতে দেখেছি এবং কিছু রসুন দেখেছি চার হাজার। এবং সর্বোচ্চ যে বাজারটা আমরা ধরতে পারি, যেটা আসলে মূল বাজার, এ গ্রেড কোয়ালিটির যে বাজারটা আমরা আসলে ধরা যায়, সেটি কিন্তু ছাপ্পান্নশো, কিছু সংখ্যক সাতান্নশো করে বিক্রি হয়েছে আমাদের এই শরৎগঞ্জের হাটে। সেই সাথে দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হাজার বস্তা রসুন লোড হচ্ছে। এখান থেকে আমরা দেশের বিভিন্ন স্থানে পাঠিয়ে দেব। আপনারা জানে জেনে থাকবেন পাবনা জেলা হচ্ছে মশলার জন্য বিখ্যাত, বিশেষ করে পেঁয়াজ এবং রসুনের জন্য বিখ্যাত। তো আপনার এলাকায় আপনার হাটে আজকের রসুনের দাম কত ছিল অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। আপনার একটি কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও তৈরি করতে উৎসাহ যোগাবে। ধন্যবাদ।